হ্যাঁ ভাই ঠিক কি তা খালি ঠিকঠাক খালি ঠিকর জায়গা ঠিক হয়েছে। ও যারা বাড়া উবাইছেন আল্লাহর দেই পারলে ভিতরে জানি না রে ভাই এরা কোন দলের মানুষ, গাট্টা চোখ করি চাই যাও। আল্লাহ এরারে ভিতরে আবার তৌফিক দেখো, আমিন। আল্লাহ বিনা খামে যারা খাড়া হইবা, যদি ইলা সুযোগ থাকার বাদে আইয়া বইন না তো তারে সারা জীবন খাড়া রাখিও নাতে আইবা ইনশাল্লাহ, আইবা ইনশাল্লাহ। আই জিও জিও ই বলদরে বুঝাই থাকিলা, হি বলদরে বুঝাই থাকিলা। এখন তো টিস্যু বার হইছে রে ভাই। আজ তো দশ বিশ বছর আগে টিস্যু ইস্যু আসিল ফুরানতে না মাথুন না দে কাপড়ের টুকরা, এর বাদে বাজারও আইছে টাওয়াল, এখন হ্যান্ড টিস্যু দে বাবা, সামনে দিয়ে আরো কত তাই। আর উন্নত দেশ হলে তো আর এখন আর টিস্যু লাগেও না, কারেন্টের একটা আছে, গিয়ে বাতাস দিয়া এক সেকেন্ড দুই সেকেন্ডের ভিতরে হাতরে হুকাইলে শেষ। মাতুই না মাতুই না সব খবর আছে সবটা মাথা নাই, ঠিক নেই? আমার নবী আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, তে তো মনে হয় সমান হয়ে গেলাম রে। দেখেন জানো আল্লাহর বার খান্দাত বুয়াই দিন না জানো, কত গুণে ঠেলাঠেলি লাগাই দে, ঠেলাঠেলি লাগাই দেখো নবী তো আমাদের মতোই একজন ছিলেন। ওই তুমি কটাই লাগান আসলা খোফাল বুড়ে আর খোফাল বুড়ে হয় হয় বুলা এন্ডার ফুয়া কইল কিলা শিকান। আচ্ছা এইখানটা কইল কিলা বা খোসায় নবী বুঝিল তার লাখান, হে তো দেখছে তার হাত নবীর হাত, তার ভাও নবীর ভাও, তার মাথা নবীর মাথা এক সমান না। বহুত জিনিস দেখতে সমান লাগে, মান মর্যাদা বেশ কম। মাতকা মান মর্যাদা কিছু মাত উপরে পড়বো, সময় কমের বাদেও টেঙ্গা মাথাইলে আঙ্গাজ করি সমঝুন যান। ইমান আমরার কাছে দামি হওয়ার দরকার। দুঃখজনক হইল সত্য, আমরার কাছে ইমান দামি হইতে পারে না। অনেক সময় আমরা শয়তানে বেড়া লাগাইয়া দুনিয়ার লুবে পড়িয়া আমরা ইমান রে বিক্রি করিলাই। হক হাসা কইছি না মিশা? নবীজিয়ে ফরমাইছেন কাফির আর মুমিনের মাঝে ফরক ধরায়, কাফির আর মুমিনের মাঝে পার্থক্য ধরায় নামাজে। আল্লাহ আস্তে জবান খুলিয়া কোকা কিতায় নামাজে, নামাজে কাফির আর মুমিনরে আলাদা করে। দুইজন মানুষ একলগে আটিয়া যাক মসজিদের কিনারা দিয়া, মসজিদে আজান হইছে, নামাজের টাইম হয়ে গেছে, আজান শুনার বাদে মুমিন হইয়া থাকলে মসজিদে ঢুকিয়া আল্লাহর গুলামি চরি হয়ে যায়, আর কাফির হইয়া থাকলে মসজিদে ঢুকে না, তার ধর্মের পরিচয় তার আচরণে প্রকাশ পায়। ঠিক নি না? ঠিক না? কাফির আর মুমিনরে আলাদা করে নামাজে। অথচ আমরার মাঝে বহুত মানুষ আছে নামাজ তো পড়েও না, বাজারও চা খাইয়া খাইয়া মাতে নামাজ না পড়লে কি তৈব বেটা, ইমান তো ঠিক আছে।
ই বলদরে বুঝাইতাই কিতা দি মাতই না। ইলাও মানুষ আছে পাঁচশো টাকা ইমান বিক্রি করিলাই, মিশা মাতো লাগিয়া মিথ্যা সাক্ষী দিয়া কৌটো ম্যাজিস্ট্রেটের সামনে একেবারে খোদার কসম আল্লাহর দোয়াই কুরআন শরীফ হাত তুইয়া কসম উসম করিয়া ইমান রে শেষ করিলাই। মাতই না আসেনি না নাই? বিচারের নামে মনে এই চিন্তা যখন তিনজন ভাই এমত অবস্থায় রুমর সম্রাটে সৈন্যগুলারে হুকুম লে যাও, বড় ভাইটারে দরিয়া হাতে পায়ে দরিয়া তেলর জ্বলন্ত আগুন গরম কড়াইয়ের মাঝে বড় ভাইটারে তোমরা ছাড়িয়া দেও। দুই ভাই চকুর সামনে সব বড় ভাই মুজাহিদ রে, ইসলামর সেই সোনার পুরুষটারে জ্বলন্ত আগুন গরম তেলর কড়াইয়ের মাঝে যখন ছাড়া হইছে, মুহূর্তের মাঝে মানুষটা ইমানের উপরে সাবিত কদম রাখিয়া জমিন তনে বিদায় নিছে, মারা গেছে, শহীদ হয়ে গেছে। তারা তো জানা আছে যদিও মুহূর্তের মাঝে আমার প্রাণ পাখি যাইব কি, কিন্তু আমার এই মৌতটা তো আর যেমন তেমন মৌত নাই। ওলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দান করে, আল্লাহ কইন তারা তোমরা মরা কইও না, আমি আল্লাহ কইলাম আমার ইটা জিতা তো জিতাও, খালি জিন্দা নাই, আমি আল্লাহ কইলাম ইটারে আমার পক্ষ তো না আমি রিজেকও দিয়া তা। ফাতারি এক মাত মনে হইছে গালিয়াই না জানো। আমরা দেশের মিয়া সাহেব ওয়াজে উঠিয়া এখন নবী মরে গেছেন, পচে গেছেন, মাটির সাথে মিশে গেছেন, কইতে কইতে এখন নবীর রোজা শরীফ নবীর কিচ্ছু রইছে না। আর আল্লাহ কইরা আমি শহীদ হলরেও মরা মারছি না, যদিও তারা জমিন তনে বিদায় নিছইন আমি আল্লাহর রাস্তায়, কিন্তু দুনিয়ার মানুষ তোমরা তারারে মরা কইও না, আমি আল্লাহ কইয়ার ইতা জিতা। আল্লাহ কইরা এরা কিতা মাত্তা না, এরা কিতা? শহীদ হকলের মর্যাদা বেশি না নবী হকলের মর্যাদা বেশি? মাত্তা না, মাত বুঝইন না নি কিলা হয়ে যাব। আমিও তো আজকে আল্লাহ না করক শহীদ হয়ে যেতাম পারি, আমারও তো সুযোগ হয়ে যেতে পারে। আমার এই ভাই যে কোনো মুসলমান ও যে আজকে ফিলিস্তিন যেন শিশু বাচ্চাই মারা যায়, এরা কি জাত মৌত? মাত্তা নাই ভাই, আমার মাত বুঝতে অসুবিধা হয়নি ভাই, এটা জবান কুলক। ও যে ফিলিস্তিন যে মুসলমান বাচ্চা মুসলমান হল মারা যায় রে, এরা কি জাত মৌত? হকা শহীদি মৌত, কি জাত মৌত? জুড়ে হকা কি জাত মৌত, কি জাত মৌত? স্বাধীনতার যুদ্ধের খালো বাংলাদেশে বহুত মানুষ মরছেন, এরা কিতা কইন আপনারা? হ্যাঁ, ইসলামর লাগি যারা মরইন এরা শহীদ নাইনি? অ্যাক্সিডেন্ট করিয়া যারা মরইন এরা শহীদ নাইনি? পানির ডুবিয়া যারা মরইন এরা শহীদ নাইনি? শহীদের মাঝে ক্লাসিফিকেশন আছে, ক্লাস আছে। সর্বোত্তম শহীদ হইলা যারা আল্লাহর রাস্তায় মারা যায়, দিনর স্বার্থে মারা যায়। সুবহানাল্লাহ কইতা নাই? শহীদ তো ভাই আপনি হইতে পারেন, এক সুযোগ আল্লাহ দিলাইলে হয়তো আজ যদি দিনের লাগি কোনো মাইল লাগে তো হয়তো আল্লাহ আপনারে আমারও শহীদ হওয়ার সুযোগ দান করে দিতে পারে। মাতই না, নবী অকলের ব্যাপার আলাদা নাইনি? নবী অকল খে নির্বাচন করছে মাত্তা নাই। নবী অকল খার মনোনীত, নবী অকল খার মনোনীত, রসুল অকল খার মনোনীত। সমস্ত নবী রসুল অকল আল্লাহর সৃষ্টির সবচেয়ে সম্মানী মানুষ, এখান ঠিক নেই? জোরে কইতে হইব, ঠিক নেই? আল্লাহর সৃষ্টির সর্বোচ্চ সম্মানী মানুষ হইলা নবী রসুল অকল, ঠিক নেই? আর বা সারা নবী রসুল সাহাবি তাবিন তবে তাবিন আইমে মুস্তাহিদিন সলফে সালিন গাউস কুতুব ওলি আবদাল মুমিন মুসলমান আল্লাহর সৃষ্টির যত মানুষ আছেন ইমানদার হল, সারার মর্যাদার চেয়ে আমার আপনার নবীর মর্যাদা বেশি। নাবা যুবক ভাই জুড়ে খাও সুবহানাল্লাহ। আমার কথা বিশ্বাস করেননি? সারার চেয়ে মর্যাদা খার হক আমার নবীর, জুড়ে হক খার। ওনাকে কইরা আল্লাহর, হায় হায় হায়। আরে ভাই আল্লাহর তো কোনো মাতু না, আল্লাহ তো খালিক, আল্লাহ তো মাবুদ। মাতই না ভাই, আল্লাহ কিদা মাবুদ, আমরা হইলাম তার আব্দ। আল্লাহ হইলাম আমরা সৃষ্টিকর্তা, আমরা হইলাম তার সৃষ্টি। আল্লাহ হইলাম আমরার মালিক, আমরা হইলাম তার বান্দা। আমরা বলতে আমার নবী পর্যন্ত সব হইলাম আল্লাহর বান্দা। এর আমরা কলিমার ইমান আনতে সময় কই না নি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আরে ভাই মৌলভীবাজার মানুষের কলিমা শাহাদত পাই না নিবা, মাতুই না দেখি আল্লাহ দিয়ে আপনারা জুড়ে মাতুরে বা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, মাশাআল্লাহ আবদুহু ওয়া রাসূলুহু। ওদিকে উলামা হযরত রে আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও মাশাআল্লাহ আল্লাহর বান্দা ও রাসূল। তাইলে বোঝা গেল আমার নবী আল্লাহর বান্দা। মাত্তা নাই ভাই, আমার নবী আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা। তে তো মনে হয় সমান হয়ে গেলাম রে। দেখেন জানো আল্লাহর বার খান্দাত বুয়াই দিন না জানো, কতগুণে ঠেলাঠেলি লাগাই দে, ঠেলাঠেলি লাগাই দে। নবী তো আমাদের মতোই একজন ছিলেন। ওই তুমি কটাই লেখা নাচতা খোফাল বুড়ার খোফাল বুড়া।
নবী আমরা লাখান খেউ লাখান নাই। নবী কি লাভলে? নবীরে আল্লাহ যে মর্যাদা দিয়া বানাইছেন নবী ওলা। জুড়ে কইতা না সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই ঠিক কি তা খালি ঠিক থাকে খালি ঠিকর জায়গা ঠিক কইছে। ও যারা বাড়া উবাইছেন আল্লাহর দেই পারলে ভিতরে আইক। জানি না রে ভাই এরা কোন দলের মানুষ, গাট্টা চোখ করি চাই যাও। আল্লাহ এরারে ভিতরে আবার তৌফিক দেখো, আমিন। আল্লাহ বিনা খামে যারা খাড়া হইবা, যদি ইলা সুযোগ থাকার বাদে আইয়া বইন না তো তারে সারা জীবন খাড়া রাখিও নাতে আইবা ইনশাআল্লাহ, আইবা ইনশাআল্লাহ, আইবা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজি, পশু পাখি চিনল যারে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাই অকল, বন্ধু অকল, মৌলভীবাজারের যে ঈদ, এখানে ঈদগাহ নেই, ঈদগার মাঝে বাখা করছেন কিতা দিয়া, পাথর দিয়া, মাথা নাই।
ঈদগাহ ঈদগাহ
আপনারা ঈদগাহ বানাইছেন নিশ্চয় পাথর লাগাইছেন, রাস্তা তো পাথর আছে, রেল লাইনও পাথর আছে, মাতই না? আপনারা বিল্ডিংও পাথর, আব্দুল্লাহ আঙ্গুলের আংটির মাঝে একটা পাথর আছে, মাতকা। মক্কা শরীফ আল্লাহর ঘর কাবা বানাইছে, আগুন পাথর। হজরে আসওয়াদ একটা আছে নবী কাবা ঘরের লগে লাগাইল আউটো পাথর। মাকামে ইব্রাহিম কাবা ঘরের দরজার সামনে সোনালি পিঞ্জিরার ভিতরে একটা আছে আউটো পাথর। এখন কইলা সারা যখন পাথর, তে সব পাথরের দাম এক সমান।
না না না।
জিও জিও ই বলদরে বুঝাইতা কিলা, ই বলদরে বুঝাইতা কিলা। আপনার বাড়ি তো পানি আছে, বোতলের মাঝে পানি, গ্লাসের মাঝে পানি, ফুরকি তো পানি, খালো পানি, বিলো পানি, সমুদ্র তো পানি। আর বার ওই এক গ্লাসের যত উঠা পানি আপনার বাড়ি গেলে মাগনা খাই, বাজারও গেলে যদি মিনারেল লইতে হইতে পনেরো তনে বিশ টাকা দিলই। আর যদি আরে ফুটা পানি আছে নাইকল গাছের হো আঘাত ধরে হি ফুটান খাইতে হইলে একশো বিশ।
খবর আছে চাচা, মাথা নাই, ঠিক নেই? আরো দামি পানি আছে রে ভাই। মানুষের শরীরের মাঝে বহুত জাতর পানি আছে, সব পানি এক সমান নাই। গালিয়াই বারে বলি এটা তেল আমি মাছ শুরু করিছে, নাখে দি সর্দি করলে বারে যে ফুটাইন ফুটাইন খিতা পানি বা জিব্বার মাঝে আছে হা ফুটাইন ফানি, পেশা করাত বইলে যেতে পারে হা ফুটাইন ফানি, সব পানি এক সমান তো। চোখে দি ফুটাইন যে ফুটাইন বারে, খান দিলে বারে ফুটাইন, সব পানি তোর মান এক সমান। এটা বুঝুন জানো নবী আমার লাখা, ওই তোমার লাখা খোফাল ফুড়া নবী দা কদর জানে সাহাবি, নবী দা কদর জানে সাহাবি, মছলি মে কদর জানে বাঙালি। সুবহানাল্লাহ। বেটায় বড় সুন্দর একটা কথা কইছে, মাছের কদর জানলে বাঙালি জানে। মাছের কদর মাথা নাই, মাছের কদর না সৌদির আরবিও তাই মালা জানে, আমেরিকার লোক আমেরিকার খ্রিস্টানও তাই মাছ কিলা খান খাইতে পারবো নি, ইলিশ মাছ দিয়ার কিতা দি খাইতে মজা, আমেরিকার এগুর বংশ খাইছে না খাইতে পারতো। লতা দি ইসা দি আল্লাহ খাটল বিচি নাগা মরিচ, এই সেটিং গো রে ভাই। আচ্ছা আশা করি কই কোথায় যদি আমেরিকা বা লন্ডনের ইংলিশ তার গিয়া যদি এখন লতা দিয়া ইসা দি খাইতে কইব লতা কিতা, তার বংশর কোন কে চিনে না লতা। উড়ি বিচি দিয়ার খাটল, উড়ি বিচি দিয়ার গোয়াল মাছের বেটি দি, হাত করা দিয়ার ইলিশা মাছ দি, চাচা কি যা জানো লাগে মাথই না। শিং মাছ দি উকইশিরা বানাইলে জান ঠান্ডা। তো বোঝা গেল মাছ চিনলে বাঙালিয়ে চিনে, দুনিয়ার মাঝে কোন মাছ কিলা খাইতে ওইখান সবচেয়ে বালা জানে কোন জাতীয়। কোন জাতীয়? দুনিয়ার মাঝে মাছ চিনলে বাঙালিয়ে চিনে, মাছের কদর বাঙালিয়ে জানে। আল্লাহর বন্দা করে দুনিয়ার মানুষ, দুনিয়ার জেলা মাছ চিনা তা গোয়াল বাঙালি, মাছের কদর জেলা বাঙালি বুঝে। গোটা সৃষ্টি জগতের মাঝে নবীরে চিনতে হইলে দুনিয়ার কোনো মানুষরে জিকাইলে নবীর পরিচয় পাইতে নাই। নবীর মান মর্যাদা, নবী কেমন আসলা, নবী কোন সম্মানের অধিকারী, নবীর শান কতখান উপরে জগতের মাঝে যদি কোনো মানুষে জানে তে একমাত্র নবীর সাহাবী হলে জানে।
সুবহানাল্লাহ।
নবীর সাহাবী।
ও সাইকেল একটু ফুরোই ভালো ছিল, ও সাইকেলে মানুষ বাড়ি জায়গা।
ইসলামী সুন্নি মহাসম্মেলন।
আমার ভাই হল বন্ধু হল, নবীর কোন সাহাবী হলে কোনদিন নবীরে কইছেন নি তাইন আমাল্লা খান? মাত্তাই নাই, জোরে কইতে কইছেন নি? একদিন কইছেন নি মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ও নবী, আমারও শরীর তনে গাম বার হইছে, আপনারও শরীর তনে গাম বার হইছে, ইটা তো কোনোদিন কইছেন না। আব্দুল আহাদর শরীর তনে গাম বার হইলে দুর্গন্ধ, বড় কোনো বাইক শরীর তনে গাম বার হইল দুর্গন্ধ, একেবারে রাষ্ট্রপ্রধান হকলের শরীর তনে গাম বার হইল দুর্গন্ধ, আমেরিকার প্রেসিডেন্টের শরীর তনে গাম বার হইল দুর্গন্ধ। কিন্তু সাহাবী হকলে কইল আল্লাহর হাবিবর জিসম মুবারক তনে, আমার নবীজির শরীর মুবারক তনে যখন ঘাম বার হইত তখন এই ঘামরে আমরা ঘাম মনে করতাম না, তামাম সৃষ্টি জগতের মাঝে সর্ব উত্তম সুগন্ধি মেশকে আম্বরের চেয়েও আরো সুগন্ধি মনে করতাম। মখজানে আসরার সিনা ইলম হিকমত কা খাজিনা আতর সে বেহতর পসিনা। জুড়ে হোক সুবহানাল্লাহ। আতর সে বেহতর পসিনা। নবীজির শরীর মুবারক তনে যে ঘাম বার হইত রে ভাই, দুনিয়ার কোনো আত্মরে তো লাগাল পাইতো নাই। আল্লাহর সৃষ্টির মাঝে সর্ব উত্তম সুগন্ধি আমার নবীর শরীর তনে বার হইত। আমার নবীজি যে রাস্তা ভাই দিয়া টিয়া যাইতা, তিন দিন পর্যন্ত রাস্তার মাঝে নবীর যাওয়ার কারণে রাস্তার মাঝে ঘ্রাণ পয়দা হয়ে যেত। আমি আব্দুল আহাদে আপনার ঘরে দাওয়াত খাইয়া হাত মুছিছি, ই কাপড় ইকান ময়লা হইছে, ই কাপড় আর আলাদা সম্মানই কিচ্ছু নাই। দশ বছর বিনা বেতনে হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির ঘরে চাকরি করছেন। হজরতে আনাসে কইলে, জগতের মানুষ, আমার নবী কামলিওয়ালায়, আমি আনাসের আমি আনাস নবী কামলিওয়ালার ঘরে দশ বছর বিনা বেতনে চাকরি করছি। আমার নবীজির অসংখ্য মুজিজা আমি আনাসের চকুর সামনে প্রকাশ পাইছে। একদিন সাহাবা একরাম আজমাইন হল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার ঘরে দাওয়াত খাওয়াত বইছেন। দাওয়াত খাইয়া শেষ করিয়া হাত মুসাল লাগি হাত মুসনি চাইছেন। এখন তো টিস্যু বার হইছে রে ভাই, আজ তো দশ বিশ বছর আগে টিস্যু ইস্যু আসিল না, ফুরানতে না মাথুন না দে কাপড়ের টুকরা, এর বাদে বাজারও আইছে টাওয়াল, এখন হ্যান্ড টিস্যু দে বাবা, সামনে দিয়ে আরো কত তাই। আর উন্নত দেশ হলে তো আর এখন আর টিস্যু লাগেও না, কারেন্টের একটা আছে, গিয়ে বাতাস দিয়া এক সেকেন্ড দুই সেকেন্ডের ভিতরে হাতরে উকাইলে শেষ। মাতই না, মাতই না চাও।
হযরতে আনাস রে কইন, ভাই আমরা হাত মুছার কিচ্ছু দিবাইনি। দাওয়াত খাওয়াইছেন, খাবাইয়া হাত মুছার লাগি এক টুকরা কাপড় আছে, হাত মুছইন, ওখান দিবার লাগি হাত লইছেন। চাইয়া দেখেনি কাপড়ের টুকরা ইখান ইলা ময়লা হইছে, মেহমান হকলের আত ময়লা আরো বেশি লাগি যাইব। দেখুন জানো আপনার ঘরে মেহমান গেছেন, হাত মুছার লাগি যেখান দিতে এখান যদি বেশি ময়লা হয় এইখান দিতে নিজের কাছে লজ্জা লাগবো না নি? দিতাম তো ন চর্বি উর্বি ওটা ফুস্তা ইয়া আরো বেটার চালি উলি আরো লাগি যাব হাত। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইল, নবীর সাহাবী সকল, আমারে কয়েকটা মিনিটের সময় দেও, আমার এই কাপড়ের টুকরা খান বেশি ময়লা হয়ে গেছে, আমি পরিষ্কার করিয়া দিলাইমু। এই কথা খান কইয়া হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তান কাপড়ের টুকরা বা টাওয়াল খান রে তাইন জ্বলন্ত আগ্নির চুলার মাঝে ইটা মারি ছাড়ি দিছেন। সাহাবী হল অবাক হয়ে গেলা, জ্বলন্ত আগ্নির মাঝে কাপড় ছাড়ি দিলা, কইলা পরিষ্কার করিয়া দিবা, ই কিতার লাগি তাইন আগুনের মাঝে কাপড়ের টুকরা ছাড়ি দেন। কিছু সময় বাদে দেখা যায় আগুনের মাঝখান তনে কাপড়ের টুকরা খান রে আরবার একটা জিনিস দিয়া তুলিয়া আনছেন। কাপড়ের মাঝে ময়লা বলতে কিচ্ছু রইছে না, কিন্তু কাপড়টার একটা সুতাও জ্বলছে না, পরিষ্কার হইয়া আইছে। জুড়ে হোক আল্লাহু আকবার, আরো জুড়ে হোক আল্লাহু আকবার। একটা সুতা জ্বলছে না, পরিষ্কার হইয়া কাপড় ফিরিয়া তো আইছে। সাহাবী হকলে জিজ্ঞান, ভাইয়া আনাস, দুনিয়ার কাপড়রে তো আগুনে খাতির করে না, জ্বালাইলে, তোমার এই কাপড়ের মাঝে এমন মাহাত্ম কইতো নাইল। ও ভাই আনাস, এই কাপড়টা এত দামি হইল কিভাবে জানতাম পারিনি। হযরত আনাসে ফরমাইন, ভাই আইন রে, একদিন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আনাসের ঘরে খাইছেন, নবীজি খাওয়ার বাদে এই কাপড়ের টুকরার মাঝে হাত মোবারক মুছিছেন। আমার মনের মাঝে আইছে নবীজির হাত মোবারক যে কাপড় লাগছে, আমি পরীক্ষা করতাম যে দুনিয়ার কাপড়ে দুনিয়ার আগুনে কি ই কাপড়ের জ্বালাইতে পারে। আমি পরীক্ষা করার লাগি আগ্নিত ফেলাইছি, এই কাপড়ের একটা সুতা জ্বালাইছে না, কিন্তু আগুনে ময়লারে পরিষ্কার করিয়া ফিরাইয়া দিছে। আমার নবীর আতর বরকতে কাপড় বরকতি হয়ে যায়। যে মিয়া সাহেব কইন নবী আমাদের মতোই একজন, ও হুজুর আনিয়া কই হুজুর আপনার পাওয়া আঞ্জা করি দরিয়ার, তোমার আব্দি মরে এমন কিচ্ছু করো মোর জীবন খান যেন একটুটা বদলাই যায়। আর তো নাই হয় হয় বুলা এন্ডার ফুয়া কইল কিলা ইখান? আচ্ছা এইখানটা কইল কিলা বা খোঁচায় নবী বুঝিল তার খান, হে তো দেখছে তার হাত নবীর হাত, তার পাও নবীর পাও, তার মাথা নবীর মাথা এক সমান না? বহুত জিনিস দেখতে সমান লাগে, মান মর্যাদা বেশ কম। মাতকা মান মর্যাদা এমন বেশ কম যার কোনো তুলনা, মাতকা যার কোনো তুলনা আসেনি। নবী রসুল হল কবর শরীফ রোজা শরীফ জিন্দা না মুর্দা? জুড়ে হোক, জিন্দা না মুর্দা? এরারে আল্লাহ রিজেকও দিয়া তা কই, সুবহানাল্লাহ হইতাম। এরারে আল্লাহ কিতা দিয়া তা কই? এরা রোজা শরীফ কিতা করেন বলে নামাজ আদায় করেন। জুড়ে কইন সুবহানাল্লাহ। এরা রোজা শরীফ কিতা করেন? ককা কিতা করেন? নামাজ আদায় করেন। এরা জিন্দা, এরারে আল্লাহর পক্ষ তনে আল্লাহ রিজেকও দেন। জুড়ে কইন সুবহানাল্লাহ। অন যে বইতলে কইব বলে রিজেক দেন যে খাইন কিলা, বর্তন বাইন কই, ফানি বাইন কই, গ্লাস বাইন কই, ই বইতলে বুঝাইতাই কিলা, ই বলদরে বুঝাইতে পারবাইনি? লেতের বলদ আল্লাহরে বয়লা জিকা, তুমি যেন কইলা শহীদ হল মরিয়াও জিন্দা, খালি জিন্দা নাই রিজেক দো, আল্লাহরে জিকা শহীদ হলরে প্লেট বর্তন ইটা গেলাস উলাস দেন কিলা, আল্লাহ যদি দিতা পারেন তে আল্লাহর প্রিয় বন্ধ হইলা নবী হল মাত্তা নাই। শহীদ হলর যে আরো প্রিয় নাই নিবা নবী হল, আমার নবী আল্লাহর সৃষ্টির সবচেয়ে প্রিয় নাইনি, ওখান মনে থাকে জানো। আশা করি আমার এই কথা কিছুটা হইলে বুঝছই তো, মাতলা না বুঝছই তো? বুঝিয়া থাকলে জবাব দেখুয়া, যে গিয়া নবী রসুল রে রোজা শরীফ মরা কইয়া মাটির লগে মিশাই দের, ইগুর ইমান ঠিক আছে নি? হাত তুলিয়া দেখাইয়া কই তৈব ইমান ঠিক আছে নি? ইগুর ইমানের দাবি ঠিক নি? ইগু ইসলামর গণ্ডির ভিতরে রইছে নি? জুড়ে কও রইছে নি? দেখানো গেছে হে তার জানে, মরিতা চিল্লানির দরকার নাই, মাতই না দেখি। হে কিন্তু মানুষের ইসলামর ঠিকাদার হইয়া দাওয়াতদের কইতে কইতে কর তার লোক ধরলে ব্যস্ত ডাইরেক্ট গিয়া ঢুকি যাইবাস। আচ্ছা ইটার মারতাম নাই, ইটা কিছু মাতিমা আগামী ষোলো তারিখ মনে হয় সম্ভবত নাইমু লাগা গাঁত, সম্ভবত অন্য লাগা কোন গাঁত আমি ষোলো তারিখ মাগরিব বাদে এদিন মাতিম ইটা।